আরে তোরা তো বসেই আছিস, তোর কোনো কাজ বাজ আছে?
না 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 না, আমার কোনো কাজ মাজ কিছুই নেই।
না না কাজ আর কি, আজকে তো আর কোনো কাজ নেই।
আমার আর কাজ বলতে কি, এই খৈনি বানাচ্ছি, এটুকু বানাই খালি শেষ আমার কাজ।
আর কাজ, আর আমার কাজ থাকলেও করার মতন নেই।
না, কাজ ছিল, কাজ সাইরা দিছি।
কাজ কাজ আবার কি?
তাহলে তোকে যখন কাজ নেই তাহলে আমার সাথে চ, পাটগুলো নিয়ে আয় দিছে নে।
ও রে, আমার তো মনেই নেই, আমার তো বিতলি কাটতে হবে না, আমার গরুটা না খাই দেখবেন রে।
ও রে, আমার তো মনেই নেই হাটবেলা শেষ হয়ে যাবে না, আমার বাজার করতে হবে।
হ্যাঁ বা, আসতেছি আসতেছি, চলে আইছি।
আরে আমার খৈনি শেষ হয়ে গেছে রে, বাজারতে একবার কিনে রাখতে হবে।
ও রে, আমার কি নইরে শোয়ার কায়দা আছে? আমার বাড়িতে একটু ঘুমাতে হবে।
ও মা গো, কাজের কথা মনে পড়ে গেছে।
তোরা যখন যাবেই নে, আমি আর মাঠে যাই একা একা কি করবা নে, একটা সাড়ে সাতশো নিয়ে আসে একাই খাবা নে।
ও রে, ও সকালবেলা ভুসি আর খোল মাখাই দিয়ে আসলাম, এখন না খাতে দিলে হবে না, ও ক্ষমতা নেই।
আবার তুমি কবা না পরে আসলে হবে না, তাহলে আমি পরে আসছি।
বাজারে তো যাবো খৈনি কিনতে, আমার কাছে তো টাকাই নেই, খৈনি কিনবো কি দিয়ে?
কি মাল খাওয়ার কথা কইলো না? আরে আগের হাটে বাজার করেছি দুই থলে, এক হাট বাজার না করলে কি হয়? দোস্ত আমি ফিরে আসি।
এখন ঘুমালে তো রাত্রি ঘুম আসবে না, একবার রাত্রি ঘুমাবানে।
ও ওই কাজ তো বাবা দিয়ে করাই ফেলিস, এখন আমি ফ্রি।
বাবলু দা, সাড়ে সাতশো আছে নাকি? কত নিবানে? কি দুই হাজার টাকা? ঠিক আছে।
ওরে থালা সাড়ে সাতশো রে, মেলা দিন পর।
হালকা মারবো রে ভাই লাল পানি।
ঘুম ডাজা হইবেন না রে ভাই।
খাওয়ার পর তো ভালো ঠিক পেই নে, একটু বেশি করেই খাবা নে।
অনেকদিন পর ইংলিশ জমাই ফেসবো।
বাহ গুরু বাহ, ব্যবস্থা তো করেই ফেললাম, তাহলে টাকাও তো লাগবে না দুই হাজার, তাহলে কার কাছে কি আছে তাহলে দাও।
না পকেটে ময়লা গেল না কি, একটা সুতোও নেই।
আরে লুঙ্গি এত লুদলি হয় নাকি, কখন মান্তির মধ্যে খুলে পেয়ে দিবে না?
না পাঁচ টাকার কয়লা যে কনে তুলাম, ভাবলাম একটু পরে সিগারেটটা খাবো।
ওরে দাদা, ফোনে যে উনিশ টাকার ধার করে রিচার্জ করেছি সেই টাকাই দিতে পারিনি।
তাহলে তো তোরা কেউ খাবি নে, তোর কাছে টাকাই নেই, তাহলে আমার কাছে কয় টাকা আছে, আমি একাই এনে খাই।
শুধুমাত্র টাকা আর নারীর জন্য বন্ধুগুলো হারাই দেয়, বুঝলি তো।
ওই ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার লাভ নেই।
না আমি তোর ইমোশনাল ব্ল্যাকমেল করবো না, যা বাস্তব হতি তলিতে তাই তোর বললাম।
আমার টাকা নাই বলে বন্ধু তুইও যাচ্ছিস চলে।
শুধুমাত্র গরিব ঘরে জন্মালে বোঝা যায় এই দুনিয়ার রঙ্গ তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তোমার কেউ নেই, তুমি একা, তুমি আবার ঘুমিয়ে যাও।
তো হ্যালো গাইজ, আমাদের চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো আসার কথা ছিল, আমাদের কিছু সমস্যার জন্য সেই ভিডিওগুলো আমরা আপলোড করতে পারছি না। তবে আমরা খুব শীঘ্রই সেই ভিডিওগুলোকে আপলোড করে তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো আমাদের যে ভিডিও নতুন একটা আমরা শ্যুট করেছি সেই ভিডিওটা আপাতত দেখতে থাকো। পরবর্তী ভিডিওগুলো আশা করি আমরা আমাদের সমস্যাগুলো কাটিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারবো।
मिलो दूरों का साया, क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब हकीकत में उसे तोड़ना था।